এর মধ্যে কোন টেপ বলটি সবচেয়ে বেশি লাফাবে? ক্রেজি বল, পাথর, কাগজ নাকি শুধু টেপ? প্রথমটি হলো ক্রেজি বল, চলুন এর উপর টেপ লাগাতে শুরু করি। এবং দ্বিতীয়টি হলো পাথর, এবং এটাতেও টেপ লাগাতে শুরু করলাম। আর তৃতীয়টি হলো এই কাগজ, আর সেটাতেও টেপ লাগাতে শুরু করলাম। এবং সবশেষে হলো শুধুমাত্র টেপ। আমি টেপটি ভাঁজ করে টেপ বল তৈরি করতে শুরু করলাম। এবং প্রথমটি ক্রেজি বলের টেপ বল হয়ে গেল, যা আলোতে দেখতে হালকা কমলা রঙের দেখায়। এবং দ্বিতীয় পাথরের টেপ বলটিও হয়ে গেল। আর তৃতীয় কাগজের টেপ বল, সেটাও হয়ে গেছে। এবং সবশেষে যার ভেতরে কিছুই ছিল না সেটাও প্রস্তুত। এবং এই বলগুলো তৈরি করতে গিয়ে আমার হাতও থেতলে গেছে। এখন দেখা যাক কোনটি সবচেয়ে বেশি বাউন্স করে। প্রথমটি হলো শুধু টেপ দিয়ে তৈরি বল, রেডি গো। এবং দ্বিতীয়টি হলো কাগজের বল, থ্রি টু ওয়ান। এইবার তৃতীয়টি হলো এই পাথরের বল, থ্রি টু ওয়ান। এবং এর ভেতরে রয়েছে ক্রেজি বল, দেখা যাক এটা কতটা বাউন্স করে, থ্রি টু ওয়ান।
রাত্রেবেলা।